তুমি কি জানো, আমাদের শরীর সব কথা মুখে বলে না।
তুমি কি জানো, আমাদের শরীর সব কথা মুখে বলে না।
কিছু কথা থেকে যায় চোখের ভাষায়, অনুভবের গভীরে, আর কিছু থেকে যায় আমাদের জন্মদাগে।
কিছু কথা থেকে যায় চোখের ভাষায়, অনুভবের গভীরে, কিছু থেকে যায় আমাদের জন্মদাগে।
জন্মদাগ একটা ছোট্ট দাগ, হয়তো পায়ে, হাতে, কপালে কিংবা পিঠে।
জন্মদাগ একটা ছোট্ট দাগ, হয়তো পায়ে, হাতে, কপালে কিংবা পিঠে।
জীবনের শুরু থেকে সেটা তোমার সঙ্গে আছে।
জীবনের শুরু থেকেই সেটা তোমার সঙ্গে আছে।
কখনো তুমি গুরুত্ব দাওনি, হয়তো আয়নায় দেখে শুধু হেসে এড়িয়ে গেছো।
কখনো তুমি গুরুত্ব দাওনি, হয়তো আয়নায় দেখে শুধু হেসে এড়িয়ে গেছো।
কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই ছোট্ট জন্মদাগটাই আত্মার সবচেয়ে পুরনো গল্পটা বলে দিতে পারে, যে গল্পটা তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু তোমার আত্মা ভোলেনি।
কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই ছোট্ট জন্মদাগটাই আত্মার সবচেয়ে পুরনো গল্পটা বলে দিতে পারে, যে গল্পটা তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু তোমার আত্মা ভোলেনি।
প্রাচীন ভারতীয় দর্শন, হিন্দু শাস্ত্র, বৌদ্ধ ধর্ম সবাই এক বাক্যে বলে আত্মা অমর।
প্রাচীন ভারতীয় দর্শন, হিন্দু শাস্ত্র, বৌদ্ধ ধর্ম সবাই এক বাক্যে বলে আত্মা অমর।
শরীর নষ্ট হয় কিন্তু আত্মা রয়ে যায় এবং বারবার ফিরে আসে নতুন রূপে, নতুন দেহে।
শরীর নষ্ট হয় কিন্তু আত্মা রয়ে যায় ফিরে আসে নতুন রূপে, নতুন দেহে।
আমরা যাকে জন্ম বলি তা আসলে আত্মার একটা নতুন যাত্রা।
আমরা যাকে জন্ম বলি তা আসলে আত্মার একটা নতুন যাত্রা।
কিন্তু আত্মা কি সব কিছু বলে যায়?
আত্মা কি সব কিছু বলে যায়?
না।
না।
আত্মা তার গভীরে অভিজ্ঞতা, তার সবচেয়ে কষ্টের মুহূর্ত, তার সবচেয়ে বড় শিক্ষা সব কিছু সঙ্গে করে নিয়ে আসে।
আত্মা তার গভীরে অভিজ্ঞতা, তার সবচেয়ে কষ্টের মুহূর্ত, তার সবচেয়ে বড় শিক্ষা সব কিছু সঙ্গে করে নিয়ে আসে।
আর জন্মদাগ তা হলো আত্মার সেই গভীর স্মৃতির এক দৃশ্যমান ছাপ, যেটা নিয়ে আত্মা এসেছে এই নতুন জীবনে।
আর জন্মদাগ তা হলো আত্মার সেই গভীর স্মৃতির এক দৃশ্যমান ছাপ, যেটা নিয়ে আত্মা এসেছে এই নতুন জীবনে।
অনেক আধ্যাত্মিক সাধক বলেন, জন্মদাগ কোনো কাকতালীয় দাগ নয়, এটা এমন একটা জায়গা যেখানে আত্মা আগের জন্মে কোনো বিশেষ অভিজ্ঞতা পেয়েছিল, হয়তো তীব্র ব্যথা, মৃত্যুর আঘাত বা এমন কিছু যা তার অস্তিত্ব কাঁপিয়ে দিয়েছিল।
সাধক বলেন, জন্মদাগ কোনো কাকতালীয় দাগ নয়, এটা এমন একটা জায়গা যেখানে আত্মা আগের জন্মে কোনো বিশেষ অভিজ্ঞতা পেয়েছিল, তীব্র ব্যথা, মৃত্যুর আঘাত বা এমন কিছু যা তার অস্তিত্ব কাঁপিয়ে দিয়েছিল।
একটা ঘটনা বলি।
একটা ঘটনা বলি।
ভারতের এক গ্রামে একটা ছোট ছেলের জন্ম হয়, যার পিঠে একটা বড় জন্মদাগ।
ভারতের এক গ্রামে ছোট ছেলের জন্ম হয়, যার পিঠে একটা বড় জন্মদাগ।
সে বারবার বলে সে নাকি আগের জন্মে এক পাহাড়ে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিল আর তার পিঠ ভেঙে গিয়েছিল।
সে বারবার বলে সে নাকি আগের জন্মে এক পাহাড়ে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিল আর তার পিঠ ভেঙে গিয়েছিল।
তার পরিবারের সবাই হেসে উড়িয়ে দেয়।
তার পরিবারের সবাই হেসে উড়িয়ে দেয়।
কিন্তু কয়েক বছর পর যখন ছেলেটা একটা নির্দিষ্ট জায়গায় কথা বলে আর তার আগের নাম বলে, তখন লোকজন খুঁজে পায় সত্যি ওই নামের একজন সেই জায়গায় মারা গিয়েছিল বছর দশেক আগে পিঠ ভেঙেই।
কিন্তু কয়েক বছর পর যখন ছেলেটা একটা নির্দিষ্ট জায়গায় কথা বলে আর তার আগের নাম বলে, তখন লোকজন খুঁজে পায় সত্যি ওই নামের একজন সেই জায়গায় মারা গিয়েছিল বছর দশেক আগে পিঠ ভেঙেই।
এরকম বহু ঘটনা আছে যেখানে জন্মদাগ শুধু শরীরের ছাপ নয়, বরং আত্মার কথা বলার চেষ্টা।
ঘটনা আছে যেখানে জন্মদাগ শুধু শরীরের ছাপ নয়, বরং আত্মার কথা বলার চেষ্টা।
ধরো তোমার জন্মদাগ কপালে, এটা কি শুধু এক টুকরো ত্বকের ভিন্ন রং?
ধরো তোমার জন্মদাগ কপালে, এটা কি শুধু এক টুকরো ত্বকের ভিন্ন রং?
না, অনেক গুরু বলেন এটা মানসিক শক্তির প্রতীক।
না। গুরু বলেন এটা মানসিক শক্তির প্রতীক।
তুমি জ্ঞানের পথে এসেছো আত্মোপলব্ধির জন্য।
তুমি জ্ঞানের পথে এসেছো আত্মোপলব্ধির জন্য।
হাতে জন্মদাগ থাকলে বলা হয় আগের জন্মে তুমি কারো জন্য যুদ্ধ করেছিলে, কষ্ট পেয়েছিলে।
হাতে বলা হয় আগের জন্মে তুমি কারোর জন্য যুদ্ধ করেছিলে, কষ্ট পেয়েছিলে।
পায়ে দাগ থাকলে হয়তো তুমি ছিলে যাত্রাপথের পথিক অথবা যে কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে কোথাও গিয়েছিলে।
পায়ে দাগ থাকলে হয়তো তুমি ছিলে যাত্রাপথের পথিক, অথবা যে কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে কোথাও গিয়েছিলে।
বুকের কাছে দাগ থাকলে তুমি হয়তো কারো প্রতি গভীর ভালোবাসা নিয়ে এসেছো অথবা সেখানে কারো বিশ্বাস ভঙ্গের স্মৃতি পুঞ্জীভূত হয়েছ।
বুকের কাছে দাগ থাকলে তুমি হয়তো কারো প্রতি ভালোবাসা নিয়ে এসেছো, অথবা সেখানে কারো বিশ্বাস ভঙ্গের স্মৃতি পুঞ্জীভূত হয়েছ।
জন্মদাগ ঠিকমতো উপলব্ধি করলে আত্মার এক নীরব বার্তা।
জন্মদাগ ঠিকমতো উপলব্ধি করলে আত্মার এক নীরব বার্তা।
যদি তুমি মন দিয়ে অনুভব করো, এই দাগগুলো তোমাকে তোমার আত্মা চিনিয়ে দেবে।
যদি তুমি মন দিয়ে অনুভব করো, এই দাগগুলো তোমাকে তোমার আত্মা চিনিয়ে দেবে।
তুমি হয়তো ভাবছো, আত্মা যদি নতুন জীবন শুরু করতে চায় তাহলে পুরনো চিহ্ন নিয়ে আসে কেন?
তুমি হয়তো ভাবছো, আত্মা যদি নতুন জীবন শুরু করতে চায় তাহলে পুরনো চিহ্ন নিয়ে আসে কেন?
আধ্যাত্মিক বিশ্বাস বলে, আত্মা বারবার জন্ম নেয় শিখতে, নিজেকে পূর্ণ করতে।
আধ্যাত্মিক বিশ্বাস বলে, আত্মা বারবার জন্ম নেয় শিখতে, নিজেকে পূর্ণ করতে, কিন্তু পুরনো ভুল, কষ্ট, শিক্ষা এসব ভুলে গেলে আত্মা আবার সেই ভুল করতে পারে।
কিন্তু পুরনো ভুল, কষ্ট, শিক্ষা এসব ভুলে গেলে আত্মা আবার সেই ভুল করতে পারে। তাই আত্মার স্মৃতির এক কণা রাখে দেহে, একটা দাগের মতো, যেন জীবনের মাঝপথে দাঁড়িয়ে একটা অদৃশ্য কণ্ঠ বলে, এই রাস্তাটা চিনে রাখো, এই কষ্টটা মনে রেখো, এই শিক্ষা ভুলো না।
তাই আত্মার স্মৃতির এক কণা রাখে দেহে, একটা দাগের মতো যেন জীবনের মাঝপথে দাঁড়িয়ে একটা অদৃশ্য কণ্ঠ বলে, এই রাস্তাটা চিনে রাখো, এই কষ্টটা মনে রেখো, এই শিক্ষা ভুলো না।
জন্মদাগ অভিশাপ নয়, এটা আত্মার স্মৃতি, যেটা আত্মা ভুলতে চায় না, কারণ সেটা ওর ভবিষ্যতে আলো।
জন্মদাগ অভিশাপ নয়, এটা আত্মার স্মৃতি, যেটা আত্মা ভুলতে চায় না, কারণ সেটা ওর ভবিষ্যতে আলো।
একদিন একা বসে একটু মনোযোগ দাও তোমার জন্মদাগের দিকে।
একদিন একা বসে একটু মনোযোগ দাও তোমার জন্মদাগের দিকে, চমৎকার ঘটবে না, কিন্তু হয়তো তোমার ভেতর থেকে একটা ভাবনা আসবে, কোনো স্মৃতি, কোনো অনুভূতি দাগটার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়।
কোনো চমৎকার ঘটবে না, কিন্তু হয়তো তোমার ভেতর থেকে একটা ভাবনা আসবে, কোনো স্মৃতি, কোনো অনুভূতি, যা এই দাগটার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। তখনই তুমি বুঝবে, এই দাগটা শুধু শরীরের ছাপ নয়, এটা তোমার আত্মার বাসা, তোমার জীবনের অদৃশ্য মানচিত্র।
তখনই বুঝবে দাগটা শুধু শরীরের ছাপ নয়, এটা তোমার আত্মার বাসা, তোমার জীবনের অদৃশ্য মানচিত্র।
এই দাগই তোমাকে দেখাবে তুমি কে ছিলে এবং কে হতে এসেছো।
এই দাগই তোমাকে দেখাবে তুমি কে ছিলে এবং কে হতে এসেছো।
জন্মদাগ একদিকে চিরচেনা, অন্যদিকে রহস্যে ঘেরা।
জন্মদাগ একদিকে চিরচেনা, অন্যদিকে রহস্যে ঘেরা।
তুমি যদি সত্যি নিজের আত্মাকে জানতে চাও, তাহলে শরীরের এই ছোট্ট চিহ্নগুলোকেও সম্মান করতে শিখো।
তুমি যদি সত্যি নিজের আত্মাকে জানতে চাও, তাহলে শরীরের এই ছোট্ট চিহ্নগুলোকেও সম্মান করতে শিখো।
তোমার জন্মদাগ তোমার আত্মার একমাত্র সাক্ষ্য, যেটা বলে তুমি এসেছো আগেও, আবার এসেছো, এবার বুঝে পথ চলো।
জন্মদাগ তোমার আত্মার একমাত্র সাক্ষ্য, যেটা বলে এসেছো আগেও, আবার এসেছো, এবার বুঝে পথ চলো।
তুমি কি কখনো তোমার জন্মদাগ নিয়ে এমন কিছু অনুভব করছো?
তুমি কি কখনো তোমার জন্মদাগ নিয়ে এমন কিছু অনুভব করছো?
কমেন্টে জানাও তোমার দাগ কোথায় আর তুমি ওটা নিয়ে কখনো কিছু ভাবছো কি না।
কমেন্টে জানাও তোমার দাগ কোথায় আর তুমি ওটা নিয়ে কখনো কিছু ভাবছো কি না।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আরও অনেক গভীর আধ্যাত্মিক প্রশ্ন নিয়ে আমরা আবার আসব।
আরও অনেক গভীর আধ্যাত্মিক প্রশ্ন নিয়ে আমরা আবার আসবো।